মাশাআল্লাহ, আমার যে কয় জোড়া ককাটেল পাখি আছে আলহামদুলিল্লাহ ম্যাক্সিমাম সবগুলো পাখি বাচ্চা কাচ্চা করছে। এই ভিডিওতে আপনাদের দেখানো হবে ইনশাল্লাহ। মাশাআল্লাহ, এই একটা বক্স, এখানে আমার পাঁচটা বেবি আছে, এক জোড়া পাখি পাঁচটা বাচ্চা করছে। সবগুলো বাচ্চা খুবই হেলদি, খুবই স্বাস্থ্যবান বাচ্চা সবকটা মাশাআল্লাহ। এইখানে আরেকটা পেয়ার আছে, এইখানে তিনটা বেবি করছে। এইখানে বাচ্চাগুলো খুবই চমৎকার। আসলে এই গরমের জন্য ঝামেলাটা হয়েছে যে লাস্টে আমার দুইটা তিনটা বাচ্চা ফুটার পর পাখি আর ডিমটাও দিতে যায়নি, গরম পড়ছে হঠাৎ করে, যার কারণে আমার কিছু বাচ্চা এবার মিস্টেক গেছে। এইখানেও তিনটা বাচ্চা আছে। আমার সবগুলো জোড়া পাখি পাঁচটা করে ডিম পারছিল এবং পাঁচটা করে বাচ্চা করে, কিন্তু আমার এই দুই জোড়া পাখি দুইটা দুইটা চারটা বাচ্চা মিসিং করছে এবার। ডিমগুলো ফার্টিল ছিল, বাট লাস্টের দিকে ডিম তা দেয়নি বক্সে, যে যার কারণে আর বাচ্চাগুলো পাইনি। যেহেতু হঠাৎ করে ঠান্ডা থেকে গরম পড়া শুরু করছে, যার কারণে ওরা আর বক্সে ঢুকতে পারেনি পাখি। মাশাআল্লাহ, সবাই খাওয়া দাওয়া করতেছে, বাচ্চাদের খাওয়ানো শেষ। আর এখানে কিছু সিঙ্গেল পাখি আছে, আর এই এক জোড়া ডিম নিয়ে বসা, এদেরও দু একদিনের ভিতর বাচ্চা ফুটবে ইনশাআল্লাহ।